ডে বাই ডে ইউটিউবারদের জন্য বিশাল বিশাল খুশির খবর নিয়ে আসছে ইউটিউব, ঠিক আছে? আপনারা যারা কপি পেস্টের কাজ করেন তাদের জন্য একটা বিশাল সুখবর দিতে চলেছি এই ভিডিওতে। না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং আমার সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, প্রতিনিয়ত নতুন নতুন আপডেট এবং ইউটিউব সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। তো চলুন আজকের বিষয়টি আপনাদের সাথে আলোচনা করা যাক যে মাঝে মাঝে যে ইউটিউব আমাদের জন্য অনেক বড় বড় সুখবর নিয়ে আসে, এটা কেন নিয়ে আসে জানেন? নিয়ে আসার একটাই মাত্র কারণ, যারা ক্রিয়েটর রয়েছে তারা অবশ্যই মনোযোগ সহকারে ইউটিউবে কাজ করবে এবং তাদের ইউটিউবে কাজ করার জন্য সহজ কোনটা হয় সেটা নিয়েও তারা ভাবে, ঠিক আছে? সব কিছু ভেবে যখন দেখে যে একজন ক্রিয়েটর কি পেলে খুশি হয় আমাদের প্ল্যাটফর্মে, তখনই এসে তারা এই ধরনের সিস্টেম চালু করে দেয়। যেমন যারা কপি পেস্ট করেন তাদের জন্য কিন্তু বিশাল সুখবর এই ভিডিওতে। মাঝখানে একটা আপডেট দিয়েছিল আজ থেকে চার পাঁচ মাস পূর্বে, আপডেটটার কথা মনে আছে কিনা আপনারা একটু খেয়াল করে দেখবেন, যে আপনারা অন্যের শর্টসের সাথে রিমিক্স করতে পারেন, অন্যের শর্টসের শর্টসের সাথে আপনারা ডুয়েট ভিডিও করতে পারেন বা অন্যের শর্টস নিয়ে এসে ব্যবহার করতে পারেন। দেখুন কন্টেন্ট কিন্তু দুই ধরনের, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। একটা হচ্ছে লং ভিডিও আর একটা হচ্ছে শর্টস ভিডিও। বিষয়টা একটু বুঝবেন। একটা হচ্ছে লং ভিডিও, ঠিক আছে, এক মিনিট থেকে শুরু করে পাঁচ দশ পনেরো বিশ মিনিটের যেগুলো বলা হয় সেগুলো লং। আর শর্টস এখন এক মিনিট বা তিন মিনিটেরও আপনার শর্টস আপলোড করতে পারেন। আর শর্টসটা তো সাধারণত লম্বা আকারে আমরা যেগুলো দেখি ওটা কিন্তু শর্টস। তো শর্টস যারা আপলোড করেন এটা শুধু তাদের জন্য আজকে আমি বিষয়টা দিতেছি। শর্টসের ক্ষেত্রে এই সুবিধাটা আপনারা পাবেন। আর লংয়ের ক্ষেত্রে এটা কতটা পাবেন আমি জানি না, কিন্তু শর্টসের যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই এই সুবিধাটা আপনারা পাবেন। দেখুন শর্টসের ক্ষেত্রে এতটাই সুবিধা দিচ্ছে কারণ শর্টস ক্রিয়েটর যারা রয়েছে, ঠিক আছে, শর্টস ক্রিয়েটরদের জন্য, কন্টেন্ট নির্মাতাদের জন্য ইউটিউব সবসময়ের জন্য দেখে যে অন্যান্য যে প্ল্যাটফর্ম রয়েছে সেইখান থেকে যেন ইউটিউবে এসে শর্টস কন্টেন্ট তৈরি করে যেন তারা বেশি সুবিধা পায় এবং বেশি পরিমাণে আর্ন করতে পারে। এর জন্যই কিন্তু শর্টসে বেশি বেশি সুবিধা দেওয়া হচ্ছে। কারণ দেখুন ফেসবুকে রয়েছে রিলস, এইদিকে আর একটা প্ল্যাটফর্ম রয়েছে টিকটক, তো ইউটিউবে কিন্তু শর্টস, যে শর্টসে ভালো ক্রিয়েটর যেন বেশি আসে, শর্টসে যেন ক্রিয়েটর বাড়ে, এই জন্যই কিন্তু ইউটিউব কিন্তু বারবার আপনাদেরকে সুবিধা দিচ্ছে। আর আপনারা যারা শর্টসে কপি পেস্টের কাজ করেন শর্টস ভিডিওতে, তাদের জন্য এই বিষয়টা। দেখুন আপনি যদি অন্যের কোনো একটা চাইনিজ ভিডিও হোক বা অন্যের কোনো একটা ভিডিও হোক বা যে কোনো সিনেমেটিক ভিডিও হোক, এগুলো নিয়ে এসে যখন আপনি আপনার চ্যানেলে সামান্য ক্রিয়েটিভিটি বলতে কী বোঝানো হয়, আপনি ওই ভিডিওটাকে এমনভাবে উপস্থাপন করবেন আপনার ভয়েস ওভারের মাধ্যমে। যদি আপনার ভয়েস থাকে তাহলেই কিন্তু এটা ক্রিয়েটিভিটিতে পরিপূর্ণ হয়, ঠিক আছে? যদি আপনার ভয়েস থাকে, যদি কোনো ইনফরমেশন দেন ভিডিওতে, তাহলেই কিন্তু ক্রিয়েটিভিটি হয়। আর অতি সহজেই কিন্তু আপনি ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আর কিছু শর্টস ক্রিয়েটর রয়েছে যারা শুধু অন্যের ভিডিও নিয়ে আসে, মিউজিক লাগিয়ে দেয়, ইউটিউবে আপলোড করে, নিজস্ব ক্রিয়েটিভিটি থাকে না, তাদের কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না ইউটিউব। একটু ক্রিয়েটিভিটি দিলেই কিন্তু আপনাকে ইউটিউব মনিটাইজেশন দিচ্ছে। এরকম অ্যাভেলেবল চ্যানেল আছে যারা শর্টসের অন্যের ভিডিও Copy Paste করে ইনকাম করছে। কিন্তু হ্যাঁ, মাথায় রাখবেন রিউজ ধরার সম্ভাবনা রয়েছে। একটা জিনিস ভেবে চিন্তে নেবেন, একজন, যেমন আপনি আর আমি, আমি একটা ভিডিও নিয়ে এসে আপলোড করলাম, আমি ভিডিওতে যা বললাম আপনি ওই ধরনের ভিডিও নিয়ে এসে আপনিও ভিডিওতে তাই বললেন, ঠিক আছে? এটা কিন্তু ক্রিয়েটিভিটি হলো না। ক্রিয়েটিভিটিটা হচ্ছে ভিন্ন কিছু উপস্থাপন করা, নতুন কোনো তথ্য দেওয়া বা মানুষকে বিনোদন দেওয়া, এটা হচ্ছে ক্রিয়েটিভিটি। যদি ক্রিয়েটিভিটিটা একটু থাকে তাহলেই কিন্তু আপনার চ্যানেল Monetize হবে আর আপনি ইনকাম করতে পারবেন, ভিউসের সম্ভাবনা নাই, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।